ধর্মঘটটা সারা রাজ্যব্যাপী হচ্ছে, কেননা আমাদের রাজ্যের ট্রাক মালিকদের ট্রাক ব্যবস্থার যা অবস্থা, ব্যবসার ট্রাক ব্যবসার, তাতে আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। রাজ্য জুড়ে যত সাত লক্ষ ট্রাক আছে মিনিমাম, সেই সাত লক্ষ লোক মানে কারো গাড়ি টেনে নিয়ে যাচ্ছে, কারো কিস্তির চাপে সুসাইড করতে হচ্ছে কাউকে, কেউ সংসার চালাতে পারছে না, গাড়ি মানে গাড়ির ব্যবসাটা এমন জায়গায় চলে গেছে। তার মধ্যে আমাদের যে সাত দফা দাবি আমাদের জেলা সম্পাদক বলল বিস্তারিত, বা আমাদের এই বন্ধের জন্য সাধারণ মানুষের এই তিন দিন বাহাত্তর ঘন্টা অসুবিধা প্রচণ্ডভাবে হবে, কিন্তু আমরাও সাধারণ মানুষ, ট্রাক মালিকরাও সাধারণ মানুষ, আমরাও আমাদের রাজ্যের সাধারণ মানুষের সঙ্গে আমরা সহমত, আমরাও তাদের সঙ্গে আছি। তারা আমাদের একটু এই বাহাত্তর ঘন্টা এই তিন দিন যে ট্রাক ধর্মঘট, তারা আমাদেরকে একটু সহযোগিতা করুক, যাতে আমরা যদি বাঁচি, ব্যবসা আমাদের ব্যবসা যদি টিকে থাকে তাহলে সাধারণ মানুষ ভালো থাকবে, আমরাও ভালো থাকবো। এই তিন দিন এই তিন দিনের মধ্যে ওষুধ, সবজি, শাকসবজি, মাছ, ডিম, হ্যাঁ দুধ, এসবের আমরাও জানি যে অসুবিধা, প্রচন্ড অসুবিধা হবে, কিন্তু আমাদের কিচ্ছু করার নেই। হ্যাঁ, আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আমরা শেষ। এই এই অবস্থায় যদি এই তিন দিন ধর্মঘটের পরে আমাদের রাজ্য সরকার বা আমাদের কেন্দ্র সরকার যদি কোনো ব্যবস্থা সুব্যবস্থা না নেয়, পরবর্তীতে আমরা দীর্ঘতর আন্দোলনের রাস্তায় যাব। আমরা দরকার হলে সাত দিন, এক মাস, ছ মাস আমরা স্ট্রাইক করতে বাধ্য হব। একদম চাক্কা জাম কর্মসূচি আমাদের চলবে। তা আমরা আশা করি কেন্দ্র সরকার বা রাজ্য সরকার যদি মানবিক দিক দিয়ে চিন্তা ভাবনা করে আমাদের দিকগুলো দেখে, আজকে গাড়ির ইন্স্যুরেন্স, এত টাকা ইন্স্যুরেন্স, যেই গাড়িটা বছরে সেই টাকাটা কামাই করতে পারে না, তাহলে সে ইন্স্যুরেন্স দিবে কোথার থেকে, ইএমআই দিবে কোথার থেকে, সংসার চালাবে কোথার থেকে? তারপরে টোল গেট, আজকে টোল গেটেও আমরা রোড ট্যাক্স দিচ্ছি ডেলি। একটা গাড়ি Assam to Siliguri up down করলে আটান্নশো টাকা টোল ট্যাক্স দিতে হয়, অথচ আমরা রোড ট্যাক্সও দিচ্ছি সেই সঙ্গে। তাহলে আমাদের এই রোড ট্যাক্সটা ডবল হয়ে যাচ্ছে, দুইবার করে আমাদের দিতে হচ্ছে। এইটাও সরকারকে দেখতে হবে, কেন্দ্র সরকারকে, রাজ্য সরকারকে, সবাইকেই দেখতে হবে। আমরা যদি ভালো থাকি, আমরা নিশ্চয়ই জনসাধারণের পাশে থাকবো, তাদের সহযোগিতা করব, আমরা আমাদের গাড়ি যেইভাবে খুশি আমরা চালাবো। হ্যাঁ, কাজেই তখন জন জনসাধারণের কোনো অসুবিধা হবে না।
সামনে পুজোর মুখে পুজোর মুখে এখন স্ট্রাইক।
হ্যাঁ, পুজো কিচ্ছু করার নেই আমাদের, আমরাও তো সাধারণ লোক, আমাদেরও তো বউ বাচ্চা সংসার আছে। হ্যাঁ, কাজেই আমরা এই আন্দোলনে, মানুষ যখন দেওয়ালে পিঠ ঠেকে যায় তখনই আন্দোলনের রাস্তায় যায়।
আপনার নাম এখন?
আমার নাম সত্যজিৎ বিশ্বাস, আমি জলপাইগুড়ি জেলা ইউনাইটেডের জয়েন্ট সেক্রেটারি, আর আমাদের রাজ্যের যে Federation of West Bengal Truck Operators Association আছে সেখানকার জয়েন্ট সেক্রেটারি।